এইটা নার্সারি করতে পারেন, আর এইটা এই নার্সারির সাথে কালচার পন্ড করতে পারেন। এই পাশে, এই পাশের এই ঘেরটা কি, এটা কি আপনার? হ্যাঁ, আপনার যৌথ ঘের। আচ্ছা, তাহলে এইটা পরবর্তীতে এক্সপানশন করা যাবে। আর এইখানে আছে পাঁচ ফিট, তাহলে এই যা যেই লেভেল আছে এই লেভেলটা নিয়ে যাবেন, নিয়ে যেই মাটিটা আসবে ওই মাটিটা পাড়ে দিয়ে স্লোপ করে দিবেন।
হুম, সাইডে চলে যাবে, ও সাইডে যাবে, এইখানে আসবে।
তো চলে আসলাম মিঠুন ভাইয়ের প্রজেক্টে। বিশাল এরিয়ার ভিতরে ওনার প্রজেক্টর অবস্থান, সুন্দর নার্সারিও করা। এখানে এতদিন কি কালচার করতেন এবং পরবর্তীতে আপনার প্ল্যান কি?
আমার এখন এখানে বাগদা এবং নদীর গলদা চিংড়ি দেওয়া আছে এই ছোটোটাই, এবং এই পাশে বাগদা চিংড়ি দেওয়া আছে এবং সাদা মাছ। আমার কাপ জাতীয় মাছ আছে এখানে। আমি এটা চাষ করতেছি এবং আমি আমি টেস্টে রাখছি এটা।
আচ্ছা, এখন মেইন তো আমাদের মানে এই কালচারটা পরবর্তীতে আপনি কি কালচার করতে চাচ্ছেন, চাষটা কিসের চাষ করতে চাচ্ছেন?
আমি আমি আমার নেক্সট টার্গেট আছে আপনার ছোটোটাই আপনার সিপির গলদা চিংড়ি টার্গেট আছে এবং বড়টাই হয় বাগদা অথবা ভেনামির আমি টার্গেট করছি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই এইখানে আপনি নার্সারি করবেন, নার্সারি পরে আপনি পরবর্তীতে শিফট করার অন্য অন্য পুকুর আছে সেখানে আপনি শিফট করবেন।
শিফট করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে শিফট করব।
ঠিক আছে ভাই, thank you. আপনার মোটামুটি এই এরিয়ার পরিবেশ, সেট আপ, তারপরে মাটি, আবহাওয়া সব, তারপরে এই যে মাটির কোয়ালিটি, সারাউন্ডেড ভেরি এমব্যাঙ্কমেন্ট, বায়োসিকিউরিটি, বিশেষ করে এই যে বার্ড ফেন্সিং এরও একটা সেট আপ আছে, ক্র্যাব ফেন্সিং আছে, সবকিছুর মূলত আপনার একটা আইডিয়া এবং টেকনোলজির আপনার সাথে আছেন বোঝা যাচ্ছে।
হুম
উনি কিন্তু এই যে ইতিমধ্যে নদীর গলদা স্টক করছেন, কিন্তু নদীর গলদায় এই একটা সমস্যা দেখতেছি যে মাছটা একটু হার্ড এবং এটা মল্টিং খুবই ইরেগুলার মল্টিং, যে এই যে একটা এন্টিনা একটু কাটাও আছে, আর বিশেষ করে মল্টিং দেরিতে করার কারণে এই যে বিভিন্ন বুকের তলা বা সাইডে কিন্তু কিছু ফাউলিংও চলে আসছে এবং কিছু ব্ল্যাক গিলও দেখা যাচ্ছে, ব্ল্যাক স্পট, সেফালোথ্রক্স।
হুম, এইটি টাকাটা। আচ্ছা, হুম,
তো সেই ক্ষেত্রে কিছু ম্যানেজমেন্ট আপনাকে এটা করতে হবে, যেহেতু ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা মিনারেল জাতীয় কিছু অ্যাপ্লিকেশন করলে এবং একটু ফিডিং ম্যানেজমেন্টটা যদি আপডেট করেন তাহলে কিন্তু মাছটা রেগুলার খোলস দিয়ে দিবে।
গ্রোথে আসবে। আচ্ছা,
সর্বোপরি যেহেতু এখানে মনে হচ্ছে যে মাছের মাসেল ডেভেলপমেন্ট ভালো, সেই ক্ষেত্রে এটা ল্যান্ডটা প্রোডাক্টিভ, পরবর্তীতে আমরা ভালো
হুম, এইটার জন্য আমি আপনার পরামর্শ শরণাপন্ন হয়েছি, আপনার কি করতে হবে সেটা করছি।
আশা করা যায়। হুম, ঠিক আছে ভাই, thank you, thank you very much, best of luck.
Okay, thank you.